আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম কাভার এবং ফোম দেখানোর জন্য চলে এসেছি মডার্ন পার্টেক্সের ডিসপ্লে সেন্টার। আমি যদি দেখাই দর্শক, এখানে কিন্তু আপডেট যে ফোমগুলো সেগুলো আছে, তাদের নিজস্ব ফোম, পাশাপাশি এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার আছে, যে কাভারগুলো একশো পঁয়ষট্টি টাকা পিস করে, অর্থাৎ ষোলোশো পঞ্চাশ টাকায় এক সেট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখেন কাপড় আছে, তারা কিন্তু এই কাপড়গুলা দিয়ে আপনাদের ফোমগুলা, ফোমের যে কাভার সেগুলো কিন্তু বানায় দেয়। পাশাপাশি দেখেন এখানে কিছু আপডেট ফোম কাভার আছে, তো এগুলোও কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু দেখেন সুন্দর সুন্দর ফোম কাভারগুলো আছে, খুবই রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন। আমি যদি এদিকে দেখাই, এখানে কিছু কাপড় আছে, এখানে কিন্তু ফোম আছে। পাশাপাশি আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু তাদের ম্যাট্রেসের যে স্যাম্পলগুলো সেগুলো আছে। আর আমি এই পাশে যদি দেখাই, এখানে যে কাভারের যে কালেকশনগুলো সেগুলো কিন্তু এখানে আছে। দেখেন সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন। আর এই পাশে কিন্তু ম্যাট কাভারগুলো আছে, যেগুলো আপনারা পনেরোশো থেকে শুরু করে তিন চার হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন। এই যে এখানে দেখেন কাভারগুলো কিন্তু রেডি করা আছে, যারা নিতে চান ইনস্ট্যান্ট তাদের জন্য কিন্তু এগুলো আছে। সো এখানে আমরা সবই দেখাবো একে একে। আহ তার আগে আমরা একটু কথা বলবো আমাদের হৃদয় ভাইয়ের সঙ্গে। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে, ভালো আছি।
ওকে, তো দর্শক হৃদয় ভাই আমাদের জানাবে এগুলোর দাম কত, তারপর হচ্ছে কিভাবে আপনি নিতে পারবেন, ডেলিভারি যেটা সেটা কিভাবে দিচ্ছে। তো হৃদয় ভাই এখানে আসবে কিভাবে, তার আগে একটু বলেন আসবে কিভাবে?
আসবে হলো যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশটা, হৃদয় বেডিং স্টোর, নাইনটি নাইনের ই শহীদ ফারুক সড়ক, ঢাকা বারোশো চার।
হুম হুম আচ্ছা, ওকে। তো দর্শক আজকে কিন্তু অফারও থাকতেছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার
হ্যাঁ হ্যাঁ, মাহে রমজান উপলক্ষে অবশ্যই অফার থাকবে এবং আমরা রিজনেবল প্রাইসে ভালো একটা ফোন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, তো লাইভটা অবশ্যই শেয়ার করে নিজের টাইমলাইনে রাখবেন, অফারগুলো মিস না করতে চাইলে অবশ্যই শেয়ার দিবেন।
হ্যাঁ,
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। তো ভাই কোনটাতে শুরু করবো আমরা?
জানাবেন। আমরা সর্বপ্রথম একটা আমাদের পার্টেক্স এক্সক্লুসিভ দিয়ে আমরা শুরু করি।
হুম হুম
আচ্ছা, এই ফোমটা আমরা যদি দেখেন, এটা কিন্তু আশি বছরের একটা গ্যারান্টি দিয়ে রেখেছি।
ভাই আশি বছরের গ্যারান্টি দিবেন তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
আচ্ছা, আশি বছরের গ্যারান্টি রেট দেওয়ার আগে আমরা ফোম সম্পর্কে একটু আলাপ আলোচনা করি আগে।
হুম হুম
এই ফোমটা অনেকে করে কি, ফোম কিন্তু গাড়ির নিচে ফেলায়, অনেকে পানিতে চুবায়, অনেকে ওয়েট মাইফে দেখায়, কিন্তু আসলে আমরা ওইটা করতেছি না।
হুম আচ্ছা, হুম
আমরা করতেছি হান্ড্রেড পার্সেন্ট ডেন্সিটিটা কিভাবে ঠিক আছে এইটা বোঝানোর একটা চেষ্টা করছি।
হুম
আচ্ছা মনির একটু এদিকে আসবা। হান্ড্রেড পার্সেন্ট ডেন্সিটিটা বুঝতে হলে প্রথমে আগে ফোমের দোকানে গিয়ে আগে ফোম এইভাবে চেক করতে হবে।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে কিন্তু ফোমের উপরে চড়ে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই ফোমটাকে কিন্তু আমরা বাঁকা করেছি এবং একটা লোক তার ওয়েট কত খুশি হয় না, এবং এই ফোমটাকে দেখেন একটু দাগও পড়ে নেই আপনারা, এবং যদি আমরা একটু কম দামের ফোমে দিই এটা কিন্তু দাগ পড়ে যেত।
এই একটু আচ্ছা, কিছুই হয় নাই। ওকে, হুম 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 দাগ পড়ে যাবে। ওকে, এটার প্রাইস কেমন পড়বে?
এখন এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, আপনাদের নিজস্ব ফোম, মডার্ন পার্টেক্সের ফোম।
হ্যাঁ,
সো এটা কিন্তু ভালো কোয়ালিটি হবে, তাই তো?
ভালো কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট ডেন্সিটি ফুল একটা রিবন ফোম, এটা হান্ড্রেড পার্সেন্ট ডেন্সিটি।
আচ্ছা ওকে, তো এরপর কি দেখবো?
আচ্ছা, এটা প্রাইসটা আগে একটু বলে দিই আর কি, সাত হাজার পাঁচশো টাকা বলছি।
সাত হাজার পাঁচশো টাকা বলছেন। হুম
আচ্ছা ঠিক আছে, এবং এটা অফারটা হলো রমজান উপলক্ষে, এটার সাথে একটা মার্কিন আমরা ফ্রি দিয়ে দেবো,
হুম মার্কিন একটা বলতে দশটা নিলে দশটার সঙ্গে দশটা মার্কিন ফ্রি, আর সারা দেশে।
দশটা দশটা মার্কিন ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা দেশে। এবং ডেলিভারিটা আমি একটু বলি, চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা থানা, আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে আমাদের এই ফোনটা ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, তো দর্শক অনেকের বাসায় কিন্তু পুরুষ মানুষ থাকে না, কেউ আছে প্রবাসে, অর্থাৎ প্রবাসী ভাইরা কিন্তু এসে নিতে পারে না, বা তাদের বাসার মানুষ কিন্তু বাজারে এসে বা কুরিয়ারে এসে নিতে পারে না, সেক্ষেত্রে তারা কিন্তু একেবারে হোম ডেলিভারি পর্যন্ত দিচ্ছে।
হুম আচ্ছা, যেমন ফোমের দামটা বললাম না, ওই বিষয়টা আগে আলাপ আলোচনা করি।
হুম
ধরেন আমি একজন প্রবাসী, আমার ফ্যামিলি থাকে বাড়িতে, অথবা আমার ওয়াইফ থাকে বাড়িতে, আমার ছোট বাচ্চা নিয়ে হয়তো ট্রান্সপোর্টে যাওয়াটা কষ্টকর হয়ে যায়, অথবা কারো বৃদ্ধ বাবা মা থাকে, তাদের জন্য কিন্তু ট্রান্সপোর্টে যাওয়াটা কষ্টকর একটা হয়ে যায়, যার জন্য আমরা করি কি হোম ডেলিভারি সাধারণত দিয়ে থাকি আর কি।
হুম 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 কষ্টকর। হুম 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 আচ্ছা
যে এই কাস্টমারটা আমার ডোর টু ডোর ডেলিভারিটা দেওয়ার মানেই যে ওই হ্যাসালটা তাদেরকে সইতে হইল না।
আচ্ছা ওকে, এরপর কোনটা দেখবো?
আচ্ছা নেক্সট, তারপরে আমরা এটা যেমন দেখাইলাম, এরপর আরেকটা ফোমে চলে যাই।
হুম আচ্ছা,
এই ফোমটা এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা, সত্তর বছরের গ্যারান্টি এবং পার্টেক্স এইচডি ফোম, যেটা এইচডি গোল্ড আর কি।
ছয় হাজার পাঁচশো টাকা, সত্তর বছর। হুম হুম হুম
আচ্ছা, এবার আমরা রিজনেবল প্রাইসের কভার দেখাবো নাকি?
আচ্ছা, তো এই ফোমটা আমরা দেখালাম ভাই। আমার তো এই ফোম নেওয়ার পাশাপাশি আমার লাগবে হলো ডিজাইন ফোম, সেক্ষেত্রে ডিজাইন ফোমের প্রাইস কেমন হবে?
ও আচ্ছা, তাহলে ডিজাইন ফোম নিয়ে আমি একটু কথা বলে তারপর আমরা কভারে চলে যাই আর কি।
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন ফোম আছে।
আচ্ছা, ডিজাইন ফোম দেখানোর আগে একটু আমার দর্শক যারা, তারা একটু ওয়েট করুক, একটু রিজনেবল প্রাইসের ফোমটা দেখাই নি।
আচ্ছা দেখেন।
আচ্ছা, এবার আসেন, আপনি যদি কেউ যে ভাই আপনাদের ফোমের পাশাপাশি আমরা অন্য ফোম নিতে চাই, তাও নিতে পারবেন।
হুম হুম হুম
অ্যাপেক্স নিতে চাইলে অ্যাপেক্স, ঢাকা নিতে চাইলে ঢাকা, বসুন্ধরা, আকিজ, এগুলো আমরা আসলে নন ব্র্যান্ড হিসেবে যদি বিক্রি করে থাকিও আপনারা একটু চাইলে নিতে পারবেন আর কি।
বসুন্ধরা আছে,
আচ্ছা, এটা এটার প্রাইস কেমন হবে বসুন্ধরা?
এটা মাত্র আপনার তিনশো আশি টাকা, আটত্রিশশো টাকা দশ পিস।
হুম মানে আট আটত্রিশশো টাকা দশ পিস। ওকে, আর এটা
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পঁয়তাল্লিশশো টাকা দশ পিস।
হ্যাঁ, তারপরে আছে, হ্যাঁ তারপরে আছে বসুন্ধরা।
হুম হুম
এই যে বসুন্ধরা তো তিনশো, আকিজ, আকিজ যেটা,
আকিজ আছে, বসুন্ধরা আছে,
আকিজ আছে, এগুলোর প্রাইস কেমন?
এটা হচ্ছে আকিজটা আমরা রাখবো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি
ওকে, সো এমন কিন্তু অনেক ফোম আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ, এবার আমরা ডিজাইন ফোমে চলে যাই।
আচ্ছা
এইটা পার্টেক্স এক্সক্লুসিভ একটা ফোম।
হুম আচ্ছা
এই ফোমটা কিন্তু আসলে একটা মানসম্মত ফোম, এবং এই ফোমটা কিন্তু প্রায় উচ্চতা এবং পাকা এবং একটা আরামের ফোম।
হুম হুম হুম
অনেকেই বলে, আমার প্রবাসী ভাইরা অনেক সময় কমেন্টস করে থাকে যে ভাই হৃদয় ভাই আপনাদের এই প্রোডাক্ট গুলা নিয়ে আমরা অনেকে দেখা যায় অনেক আরামে হয়তো ইয়া করতে পারতেছি, ব্যবহার করতে পারতেছি, তাদের জন্য দশ পিস ফোম দশ হাজার পাঁচশো টাকা।
দশ পিস দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এটা আছে পার্টেক্স স্ট্যান্ডার্ড, এটা কিন্তু আমরা রাখতেছি দশ পিস ফোম নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম আচ্ছা, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। ওকে, ওকে, সো দর্শক এটা কিন্তু পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা দিয়ে।
জি জি। হ্যাঁ,
তাছাড়া এখানে আরো ফোম আছে, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তাদের যে দোকান আছে সেখানেও আসতে পারেন, তাদের যে এই ডিসপ্লে সেন্টার সেখানেও আসতে পারেন, কারখানাও আসতে পারেন।
সেখানে আসতে পারবেন, কারখানা
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই? কাভারগুলা।
কাভার গুলো আমরা দেখাই।
আচ্ছা, আপনি বলছিলেন যে একশো পঁয়ষট্টি টাকা থেকে কাভার, সে কাভারগুলো কোনগুলো?
হ্যাঁ, আচ্ছা, একশো পঁয়ষট্টি টাকা থেকে কাভার, কাভারটা আগে আমরা আনি।
এই যে কাভার দেখেন,
এই যে এটা,
আলহামদুলিল্লাহ। আরেকটা কথা আমরা লাইভে বলে থাকি, শুরুতে বলি যে প্রত্যেকটা লাইভে বলি অথবা এটা বলি ফোমের বিষয়টা বলি, এই কাপড়টা একশো পঁয়ষট্টি টাকা, এটা কিন্তু এক সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো দিন অথবা দুই মাস পর এটা কিন্তু একটা আপডেট হবে, নতুন কালেকশন আসবে, তখন কিন্তু আপনাকে এই কভারটা আমরা অ্যাভেলেবেল থাকবে না।
হুম, একশো পঁয়ষট্টি, হ্যাঁ, হুম, আচ্ছা, নতুন কালেকশন আসবে, হ্যাঁ, হুম হুম,
এই জন্য আমরা বলি যে অর্ডার করার আগে আপনি আমাদের থেকে জেনে নেবেন যে এই কাপড়টা আছে কিনা, আপনাকে দিতে পারবো কিনা, এবং অর্ডার করেও যদি আমার এই কাপড়টা না থাকে আমাদের রিফান্ডের ব্যবস্থা আছে, রিফান্ড করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা। সো দর্শক এই কাভারটা আমরা দেখলাম, তাছাড়া কিন্তু এখানে আরো এমন কাভার আছে, এই যে এটাও কিন্তু একশো পঁয়ষট্টি টাকা,
আর বিভিন্ন ধরনের কাভার আছে।
একশো
এটা একশো পঁচিশ
তাই তো?
পঁয়ষট্টি টাকা মানে ষোলোশো পঞ্চাশ টাকা।
টাকা।
আচ্ছা, তারপর
তারপরে আছে এখানে আছে থ্রি ডি,
এটা আছে মনে করেন থ্রি ডি
থ্রি ডি, এটা
এটা কিন্তু দুইশো আশি টাকা,
আঠাশশো
দুইশো আশি টাকা করে পিস, আঠাশশো টাকা এক সেট।
একশো
আচ্ছা, এরপর
আড়াইশো টাকা এক সেট। এটা আছে পঁয়ত্রিশশো টাকা সেট,
ওকে, এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা সেট, তিন হাজার পাঁচশো টাকা যে সেট, এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু সেম দাম।
পাঁচশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পার পিস। এখানে হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা সেট,
সেম দাম পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এরপর
এটা সেম দাম
এটাও সেম দাম পঁয়ত্রিশশো টাকা,
এটাও সেম দাম হচ্ছে। ওকে, তারপর
এটাও ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা, আর এটাও কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা দশ পিস, সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তারপর এটাও ষোলোশো পঞ্চাশ টাকা,
এরপরে এটাও কিন্তু সেম দাম।
এটাও সেম,
এটাও সেম দাম, হ্যাঁ
আচ্ছা, এরপরে যেটা দেখতেছি এটার প্রাইস কেমন?
এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা এটাও। ওকে,
আমরা একটু তুর্কি তুর্কি এক ফুলের কাভারের ভিতরে চলে যাই, একটু বেশি দামি কাপড় দেয় কারা একটু যারা যারা এক্সক্লুসিভ নিয়েছে।
আচ্ছা, দামিগুলো দেখায়। হুম
এটা কিন্তু একটা সুন্দর একটা ফুল, আলহামদুলিল্লাহ খুব একদম চমৎকার একটা ফুল।
হুম হুম হুম
আপনি শুধু আমি ভালো বললেই হবে না, কাস্টমার বললো এবং দেখলেও হয়তো বুঝতে পারবে যে এটা অনেক আলাদা একটা স্পেশাল।
আচ্ছা, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে তাদের যে নাম্বার আছে সেখানে পাঠাবেন। ওকে,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা এক পিস, পাঁচশো টাকা দশ পিস।
সাতশো পঞ্চাশ টাকা এক পিস, সাত হাজার পাঁচশো টাকা কিন্তু দশ পিস ফ্রি ডেলিভারিতে পাচ্ছেন। আর কাপড়গুলোর কি ভাই রং কষ উঠে যাবে নাকি আবার?
অবশ্যই এটা বিশ বছর পর্যন্ত গ্যারান্টি,
ভাই গ্যারান্টি কিন্তু লিখে দিতে হবে।
অবশ্যই লিখে দেবো।
আচ্ছা, ওকে, এরপর
এটাও সাত হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা আছে,
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেনের ভিতরে কিন্তু এটা কিন্তু আসলে আমরা ব্যবহার করি, অনেক চমৎকার একটা কালার, আলহামদুলিল্লাহ।
হুম হুম, আচ্ছা, এই যে এটা কিন্তু আছে, এটাও কিন্তু
এটা নতুনত্ব নিবেন। তারপরে আছে হ্যাঁ এটা
এটা সিঙ্গেল
সেম দাম।
সাত হাজার পাঁচশো টাকা সেট, সাতশো পঞ্চাশ টাকা।
কালার,
আচ্ছা, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আচ্ছা, তারপরে একটু আর একটু কমে আসি। ও এটা যেমন ডিজাইন ফোম সাড়ে আট হাজার টাকা
হুম হুম, সাড়ে আট হাজার টাকা, এটা কিন্তু ডিজাইনে। আর যদি এটা তো সলিড কমে নাই,
ডিজাইন। হ্যাঁ, সলিড ফোম নিতে গেলে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, বা একটু কমের ভিতরে আমরা যদি দেখতাম,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাহলে এই যে কমের ভিত্তি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু, কালারফুল।
হ্যাঁ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, এরপর
এরপরে আরেকটা দেখে, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এখানে আছে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, যে আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা গেল। এরপরে যে এটা, এটা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আঠাশশোই ধরেন, পঞ্চাশ টাকা বাদ আঠাশশো, অর্থাৎ দুইশো আশি টাকা করে পিস কিন্তু পাচ্ছেন।
আঠাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইশো আশি টাকা। হ্যাঁ, তারপর তারপরে আছে এখানে আছে যেমন পঁয়ত্রিশশো টাকা।
সুন্দর কিন্তু এটা, এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস। তারপর
তারপরে এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক চলছে এবং অনেক বিক্রি করছি, এটা কিন্তু মাত্র আহ চার হাজার পাঁচশো টাকা।
এটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে আছে আবার আঠাশশো টাকা।
ওকে, এটা কিন্তু আঠাশশো টাকা। দেখেন এটা থ্রি ডি কাভারগুলো একেবারে সুন্দর করে কিন্তু ফুটে ওঠে।
হ্যাঁ, আচ্ছা, এবার আমরা চলে যাই এই ফোমগুলা সাজানোর জন্য কিন্তু আলাদা একটা, যেমন একরকম রুমাল থাকে, কুশন বালিশ থাকে, ম্যাট কভার থাকে।
হুম, আচ্ছা, যে ম্যাট কাভার। হুম,
আমরা যে চারশো পঞ্চাশ টাকা,
ওকে, এই যে এটা দেখতেছিলাম, হুম, এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এটা কিন্তু এটার প্রাইসটা হলো এই প্যাকেজ, এই যেটা, এটা আঠারো পিস, আঠারো পিস, আঠারো পিসের দাম হলো আপনি পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম আঠারো পিস। আচ্ছা, পঁচিশশো টাকাতে কিন্তু আঠারো পিস পাচ্ছেন। আর এই যে এটা
আঠারো পিস পাচ্ছেন। এটা হলো আমরা রাখতেছি তিন হাজার টাকা,
তিন হাজার টাকা কয় পিস? আঠারো পিস পাবে।
আঠারো পিস পাবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক এই যে এখানে কিন্তু আছে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র কুশন আর কুশন কাভার নিতে চাইলে কিন্তু এই যে এটা নিতে হবে। এমন কিন্তু অনেক ডিজাইন অনেক কালার আছে। ভাই এটার প্রাইস কেমন হবে?
হ্যাঁ, ওটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা কয় পিস?
পাঁচ পিস
পাঁচ পিস কাভার, পাঁচ পিস কুশন।
কুশন। হ্যাঁ,
আচ্ছা, তো এমন কিন্তু অনেক ডিজাইন অনেক কালার আছে। ওকে, তো এই যে এখানে কিছু কালার আছে, এগুলো যদি নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তাদের যে নাম্বার আছে সেখানেও যোগাযোগ করতে পারেন অথবা এখানে আসতে পারেন। ভাই অ্যাড্রেসটা যদি একবার বলতেন।
অ্যাড্রেসটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার হাসপাতালের ঠিক উল্টা পাশে হৃদয় বেডিং, নাইনটি নাইনের এই শহীদ ফারুক সড়ক, ঢাকা বারোশো চার। আচ্ছা, এখানে আমরা শুধু শুধু ফোম দেখাইছি, আমাদের কিন্তু বিভিন্ন আইটেমের ম্যাট্রেস আছে এবং ভালো মানের পকেট স্প্রিং আছে এবং এই টপার আছে এবং আলাদা আলাদা যদি
ওকে, সো এখানে কিন্তু ম্যাট্রেস গুলো আছে, বিভিন্ন প্রকার ম্যাট্রেস আছে। যারা নিতে চান ভাইদের কল দিবেন, দিলে কিন্তু ম্যাট্রেস গুলো দেখাবে আপনাদের।
ম্যাট্রেস দেখতে দেখেন,
সো এখানে সরাসরি আসতে পারেন, অথবা আপনারা যদি চান যে প্রবাস থেকে যারা নেবেন তারা কিন্তু ভিডিও কল দিয়েও দেখতে পারেন।
ভিডিও কল দিয়ে নিতে পারেন, দেখতে পারেন।
এক প্রবাসী ভাই আমাদের কমেন্ট করেছে, সো প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো।